Good morning everyone, welcome back to channel.
Come back to our channel.
তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করব সেটা দেখিয়ে দিচ্ছি। আজকে কারেন্ট হারেন্ট আছে, তো ভালো।
Current
সকালবেলা কারেন্ট থাকলে না থাকলে না খুবই অসুবিধা, অন্ধকার অন্ধকার ভালো লাগে না। তো এখানে চা করছি, চাটা হয়ে গেছে প্রায়, এখনই নামাবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে করব হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটা এখানে ভিজিয়ে রেখেছি, মশলাটাও করে রেখেছি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করে। পেঁয়াজটা আর আলুটা, এখানে আলুটা কাটিনি, আর পেঁয়াজটা কেটে রেখেছি। আর টমেটোটা না সেদিন যে লাস্ট বাজার করেছিলাম সেদিনই বাজারে গিয়েছিলাম, তারপরে আর বাজার টাজার করা হয়নি কিছু। তো দেখি যে সকালবেলায় টমেটোটা নেই, কালকেই মনে ছিল কিন্তু রাত্রেবেলা আর যায়নি। তো এখন চাটা খেয়ে তারপরে একটু এই সামনের দোকানে যাব, টমেটো আনবো আর ডিম আনবো, আর দেখি একটা দুটো জিনিস আনবো। কিন্তু আজকে সয়াবিন শুধু করবো, ভাত সয়াবিন আর ডিম শুধু এটাই দেবো টিফিনে, আর কিছু বেশি কিছু দেবো না আজকে। তো ভাজা টাজা ওনারা বললো যে ভালো লাগছে না খেতে, আর শুধু সয়াবিনটাই নিয়ে যাবে। তো সয়াবিন আর ভাত আর ডিম শুদ্ধ এই হচ্ছে আজকে সিম্পল টিফিন। সিম্পলই দিই ডেলি ডেলি, কোনো একদম হাইফাই করি না। যদি একটু সানডে মানডে চিকেন মিকেন করি সেদিনে একটু শুধু একটু মানে ভালো মন্দ হয়, তাছাড়া এরকম সিম্পল সিম্পলই দিই। আর উনি এরকম সিম্পল খেতেই বেশি ভালোবাসে। তো চা হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে যাব হচ্ছে দোকানে। আমরা দুজনে মিলে যাচ্ছি এখন দোকানে, এই সামনের দোকানে যাব, কিন্তু দুজনে মিলেই যাচ্ছি। টাইম তো আছে এখনো, তার জন্য ওনাকেও নিয়ে যাচ্ছি স্বয়ং করে। আবার কিছু খেতে চাইবে না তো দোকানে দিয়ে? চলো। এই আজকে তো একা একা, সব সঙ্গী সাথীরা চলে গেছে অফিসে। চলো। এই রাস্তার মাঝখানে দেখো গরু দাঁড়িয়ে আছে একটা। চলো। চলে এসেছি দোকানে, এখন চা নেওয়ার নিয়ে নিই। টমাটার কিতনা?
50 रुपया।
50 রুপিয়া। আজকে টমাটোগুলো একটু ভালো আছে। ডিম নিয়েছি, টমেটো নিয়েছি, আর ভিতরে দেখি কি সবজি আছে। কোনো সবজি খাওয়ার মতো পছন্দ হচ্ছে? হ্যাঁ, ওনাকে নিয়ে এসেছি, ওনার পছন্দের সবজি কিনে দেবো বলে।
হ্যালো হ্যালো।
নেবে না কিছু? ভেন্ডি আছে তো? ভেন্ডি এই যে এটার মধ্যে আছে, এটা ওটা ওইখানে নামায়। কি অন্ধকার লাগছে এরকম করে দেখো।
হুম।
ভেন্ডিগুলো ভালো? হ্যাঁ ভালো আছে। তো কটা ভেন্ডি নিয়ে যাই।
হুম।
কেমন করে যাবে?
ও যাবে তারপরে যাবে উনি, আমিও তো দুজনে একই। বা আমাদের গেটের থেকে সরে গেছে, এখন আমরা তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ করে দাও,
হুম। চলো।
চলো। আর নিয়ে এসেছি টমেটো, ভেন্ডি আর ডিম, এইটা বাজার করতে গেছিলাম। আর বাকি সবজি ভালো ছিল না, তো সবজিটা আমি অনলাইন থেকে অর্ডার করে দেবো, যেটা এখন ওইখানে নতুন অ্যাপ খুলেছে না, ওইখান থেকে, ওইখানে ভালো সবজি পাওয়া যায়।
হুম।
আর এখানে নতুন আলুও ছিল না। তো চলো এখন সয়াবিনটা রান্না করি, তারপরে তোমাদের দেখাবো রান্না করে টিফিন টিফিন প্যাক করে তারপরে। আজকে এখানে চলে এসেছি, এখানে ভালো হয়।
না। না।
হয়ে গেছে। আর প্যান্ট করবে না?
ওকে।
প্যান্ট হয়ে গেছে আগে? বাহ দারুণ। আর বিছানাটা কিন্তু বরমশাই গুছিয়েছে, ঠিক আছে, ভালোই গোছাতে পারে, রোজই গোছায়, এটাই ওনার কাজ। সকালবেলা ঘুম থেকে দেরিতে ওঠে, তার জন্য উঠে উনি এই কাজটা বিছানা গুছিয়ে তারপরে ওঠায়। ওর টিফিনটা প্যাক করে দেখাচ্ছে। আজকে কোনো ফল বা কিছুই স্যালাডের জন্য শসাটা কিছুই দিইনি, তো আজকে যে কালকের কেকটা দিয়েছি, আর ডিম সেদ্ধ আর ভাত আর এই যে সয়াবিন, এই হচ্ছে আজকের টিফিন। পকেট পন্স, হ্যাঁ
হুম। হুম।
হয়ে গেছে লাগানো। এবার দেখবে তোমরা রিয়াকশানটা কীরকম হয়।
Yeah.
এটা রিয়াকশান। ব্যাগ বলে যে সামনে নেবে, হ্যাঁ
হুম।
বাই। দেখো বাইরে পুরো রোদে খা খা করছে একদম।
Bye.
By. আজকে না সে সকালবেলা হাজব্যান্ড গেছে অফিসে, তারপর থেকে আর একটু ব্লগ করিনি। তারপর সেই যে এখন শুরু করলাম, একবারে সব কাজ বাজ করে, সমস্ত যা কাজ ছিল সব করে একবারে ছাদ থেকেও হেঁটে চলে এসেছি এখন। আর এখন একটু দিনটা বড় লাগছে, কদিন ধরে 3-4 দিন ধরে বৃষ্টি নেই তো, তার জন্য একটু রোদটা একটু বেশিক্ষণ থাকছে। তো আজকে অনেকক্ষণ ছিলাম ছাদে, তো তখন আর দেখায়নি। একবারে এসে এখানে এখনও দেখো সন্ধ্যা হয়নি, তো এখন 6টা 15-20 বাজে, তো এখনও সন্ধ্যা হয়নি দেখতেই পাচ্ছ। তো আরেকটু পরে সন্ধ্যা দেবো। আর জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো হাজব্যান্ড গেল তখন তো তোমাদের দেখালাম যে কি রোদ্দুর ছিল, কিন্তু সারাদিন তারপর থেকেই রোদটা মানে মেঘলা মেঘলা ছিল একটু, আবার বিকালবেলার দিকে একটুখানি হালকা রোদের মতো এসেছিলো। এইভাবেই চলছে ওয়েদারটা। আর এখন একটু ঠান্ডাটা অনেকটা কমেছে, কেননা বৃষ্টি নেই তো তার জন্য। আর এখন একটু পরে সন্ধ্যা দেব।
তো আমাদের সঙ্গে আবার পরে কন্টিনিউ করছি, দেখি রাত্রেবেলা আবার কী রান্না বান্না করি, তো তখন সেটা দেখাচ্ছি আবার। এখন একটু পরে সন্ধ্যা টন্ধা দিয়ে নিই, জামা কাপড় দেখি যা কিছু শুকিয়েছে সেগুলো নিই ঘরে এখন। তো আবার পরে কন্টিনিউ করছি। আর বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদের, দেখতেই পাচ্ছ এখনও সন্ধ্যা হয়নি ভালো মতো। তো তোমাদের বলেছিলাম রাত্রেবেলা কিছু বানাবো, একবারে তোমাদের সঙ্গে একবারে ডিনারে কি বানাচ্ছি সেটাও দেখিয়ে দিই। আজকে হচ্ছে পাস্তা, এই যে পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। অনেকদিন ধরে পাস্তা খাওয়া হচ্ছিল না, তো ওনার আজকে একটু পাস্তা খেতে ইচ্ছা করছে, তো ফোন করে বলেছিল যে আজকে রুটি রুটি কিছু করতে হবে না, পাস্তা করতে ডিনারে। তো আমি এই পাস্তাটা করছি, সেদ্ধ হয়ে গেছে। আর এই যে সব কেটে নিয়েছি, আর এই যে সস, একটু চিজি পাস্তা করবো, তো চিজ একটা এটা কিউব বের করে নিয়েছি। তো আর দেবো একটুখানি ম্যাগি মশলাও দেবো, যে সব রেডি করে রেখেছি। তো একবারে তোমাদের পাস্তাটা করে তারপরে দেখাচ্ছি। তো পাস্তাটা এখন সিদ্ধ হয়ে গেছে, তো পাস্তাটা করে তোমাদের দেখাচ্ছি একবারে। পাস্তা আমার রেডি, তোমাদের দেখিয়ে দিই একবার, দেখে নাও পাস্তাটা। ঢেকে রেখে দিই, এখনই চলে আসবে। তো কেমন হয়েছে পাস্তাটা জানিও। চিজ দিয়ে করেছি, তো চিজি পাস্তা খেতে আরও বেশি ভালো লাগে। বেশি দিনে একটাই দিয়েছি, তো আসুক তারপরে রিভিউটা তো উনিই দেবে কেমন হয়েছে। কেমন হয়েছে?
बहुत अच्छा है,
তো এই যে খেয়ে নিচ্ছে এখন,
मज़ा। बड़े दिनों बाद बनाया ना तुमने।
তোমারই ডিমান্ডে তো বানালাম। কেমন হয়েছে?
बहुत डिमांड करता ना अभी मैं।
ভালো হয়েছে তো? চলো খেয়ে নাও, তারপরে এন্ড করছি। খাওয়া হয়ে গেছে, এখন ম্যাচ দেখতে বসেছে। কি লিভারপুল?
জিরো না,
এদিকে দেখো কেমন খেলে পাস্তা।
অনেক ভালো খেয়েছে।
তো ভিডিওটা এখানে শেষ করে দাও, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like, share, comment and subscribe করবেন, ঠিক?
Bye bye, good night.
Peace, good night.